ফের শিরোনামে মুর্শিদাবাদের ডোমকল। ডোমকলের ঘোড়ামারা অঞ্চলের কামড়দিয়ার গ্রাম, সেখানে এক গৃহবধূ তার নিজের বাড়িতে রাখা বালতিতে বোমা, সেই বোমা নাড়াচাড়া করতে গিয়ে গুরুতরভাবে ইনজিওর্ড হয় এবং তারপর তাকে হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করা হয়। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতদেহ ময়না তদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেলে পাঠানো হয়েছে। পুলিশ সমস্ত রকম সম্ভাবনা খতিয়ে দেখছে, কোথা থেকে বোমা আসলো, কারা যুক্ত, তদন্ত করছে পুলিশ।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.
পলুর পলুর ঘর দৌড়তে আছে। সকালবেলায় উঠি ওরা পলুকে পাতা দিয়ে কাঁসার করেছে। কাঁসার করার পরে পলুকে পাতা মাতা দিয়ে মানে গরু আছে একটা, সেই গোবর তুলতে গেছে, আর বালতি ওখানে বিকালে ওই বালতিতে গোবর তুলেছে, তুলি বালতি ওইখানে রেখেছে। আজকে গোবর তুলতে যাই ওই তো বোম বাস্ট হয়েছে,
মানে ওই বালতিতে ছিল?
কটা ছিল?
ওই বালতিতেই ছিল।
কটা ছিল?
তা বলতে পারবো না, মানে আমাদের বাড়ি এখানে একটা বাড়ির পরে আমার শাশুড়িদের বাড়ি, আমরা ওদিকে জমি কিনে বাড়ি করে উঠে গেছি।
আচ্ছা, সেটা বাড়ির ভিতরে ছিল না ঘরে?
ঘরে না, উঠানে ছিল।
বাড়ির উঠানে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
যে খাম হয়েছে তার নাম কি?
সে যতন আগে থেকে ঝামেলা বলতে পারবো না, কিন্তু কেউ হিংসা মুখের এই কাজটা করেছে এটা বলতে পারবো, নাহলে গোবরের বালতিতে কেউ বোম রাখে। আর আমার শাশুড়ির একটু বুদ্ধি কম,
কোনো জমি নিয়ে ঝামেলা বা রাজনীতি কোনো ঝামেলা ছিল?
এসব আমি বলতে পারবো না।
রাজনৈতিক কোনো।